আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম আমাদের ফার্মে। আজকে আমি দেখাতে চাচ্ছি বস্তায় আদা চাষ নিয়ে কিছু খুঁটিনাটি বিষয় এবং প্রথম দিকে আমরা যে ভুলগুলো করে থাকি, যেটা আমরা ভুলগুলো না করি। হ্যাঁ দেখেন, এটা আজ থেকে প্রায় 3 মাস আগে আমার হয় কিনা, আসলে আমার আঙ্গিনে হয় কিনা দেখার জন্য আমি এই 2 টুকরো আদা এই জায়গায় আমি রোপণ করি। দেখেন আলহামদুলিল্লাহ এই 2 টুকরো আদার থেকে আমার কি অবস্থা এখন। এখন আলহামদুলিল্লাহ ওই একটা ওই গাছ থেকে যদি আমি একটা ছোট টুকরো আশা করি, আল্লাহর রহমতে আগামী 8 থেকে 9 মাস পরে কিন্তু আমি ঠিক এই ক্যারেট থেকে প্রায় 2.5 থেকে 3 কেজি আদা আশা করতে পারি ইনশাল্লাহ। এখন আমরা ওই প্রথমেই আদা চাষের ক্ষেত্রে আজকে আমার যে টার্গেট নিয়ে আমরা মাঠে নেমেছি সেটা হচ্ছে আমরা 200 থেকে 300 বস্তা আদায় রূপ দেব। 200 থেকে 300 বস্তার আদার জন্য আপনাকে যে কাজটা সবথেকে জরুরি সেটা হচ্ছে আগে প্রথম আপনাকে আদার এই ছাড়া করে নিতে হবে। যখন দেখেন এগুলো হচ্ছে আমাদের আদা, এই আলহামদুলিল্লাহ দেখেন এই এগুলো হচ্ছে আমাদের এই আদার ছাড়া। যখন আপনার আদা থেকে যখন ছাড়া হয়ে যাবে তখন ওই গাছটা মারা যাবার আর কোনো চান্সই থাকে না। হ্যাঁ দেখেন এই এখানেও দেখেন, একটু জুম দিয়ে দেখান ভাই সবাইকে। দেখেন দেখেন এটা এই কীভাবে আমরা ছাড়া তৈরি করেছি। এইটাতে এই ক্যারেটও আছে। এবং আপনি এইটা এসে দেখান, এই ক্যারেটও আছে। আর আপনি যখন আগে থেকে ছাড়া তৈরি করেন, আমার সুবিধা হচ্ছে আমার এই ছাড়াগুলো, এই কুশিগুলো আমি এক বস্তার মধ্যে শুধু একটাই দেবো এবং এই একটা কুশি থেকে এই আপনার আল্লাহর রহমত থেকে আমার টার্গেট 2 থেকে 3 কেজি, 2 থেকে 3 কেজি না হলেও 2 থেকে 2.5 কেজি ধরলাম আমি 2 কেজি যদি হয় তাইলে আমার এই যেহেতু আমার 300 বস্তা আমার টার্গেট, 300 বস্তা থেকে আপনি হিসেব করে দেখেন কয় কেজি হবে। এবং বাজারে আদা হচ্ছে আপনার ওই কম থাকলেও 220 টাকা আর বেশি হলো 250 টাকা, গুণ দিয়ে দেখেন। এটাও আমাদের আদার ছাড়া, এটাও আমাদের আদার ছাড়া, হ্যাঁ এটাও আদার ছাড়া। আর এটা হচ্ছে আমাদের মাটি, এই আমরা রেখে দিয়েছি। এবং এই মাটি কিভাবে আমরা প্রসেসিং করে রেখেছি এবং এটা আমরা আপনাকে আমাদের পরবর্তী ভিডিওতে দেখাবো। হ্যাঁ এটাও দেখেন আপনারা অবশ্যই অবশ্যই। আর যখন মিক্সিং করবেন আদা, ওই মাটি খুবই জরুরি এবং এখানে জৈব সারটা আপনাকে বেশি রাখতে হবে। আমার এদিকেও রেখেছি দেখেন আদার বীজগুলো, একটা আমি আদা তুলে দেখাই কীভাবে তুলতেছি দেখেন। এখান থেকে আমি কিন্তু বস্তায় রোপণ করব, দেখেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ এখন এটা আর মারা যাবার কোনো সুযোগ নেই। এখন এটা সবকিছু হয়ে গেছে, জাস্ট আমি যখন বস্তায় রোপণ করব জাস্ট এভাবে বসিয়ে দেবো। এখান থেকে কিন্তু এই একটা গাছ থেকে একটা গাছ থেকে প্রায় আল্লাহর রহমতে 8 থেকে 9 মাস পরে আমি আল্লাহর রহমতে 2.5 থেকে 3 কেজি। আরেকটা দেখেন আদা, হ্যাঁ আলহামদুলিল্লাহ দেখেন কিভাবে আপনার বাজারের কেনা আদা থেকে আপনি ঠিক এভাবে আপনার প্রথমে ছোট ছোট চারা তৈরি করবেন এবং ছোট ছোট চারা থেকে আপনি কিভাবে বস্তার মধ্যে আদাগুলো বসাবেন এবং এই ছোট বস্তা থেকে কিভাবে আপনি পরবর্তীতে সার প্রয়োগ করবেন, কীটনাশক প্রয়োগ করবেন এবং পরবর্তীতে কোনো লসের সম্মুখীন না হয়ে বিশাল একটা যে আপনার রেজাল্ট আসবে, কীভাবে 400 কেজি কিংবা 500 কেজি আদা তৈরি হবে, সব কিছু দেখার জন্য আপনারা আমাদের সাথেই থাকুন। হ্যাঁ, ঠিক এখানে আমিও ঠিক এরকম একটা আদা আমি এই ক্রেটের মধ্যে দিয়েছিলাম, ওখান থেকে আল্লাহর মধ্যে দেখেন আমার গাছের অবস্থা, গাছের অবস্থা দেখেন আলহামদুলিল্লাহ। আপনারা ওই যেটা আমি বলবো, আপনি বটবৃক্ষের উপরের দিকে তাকিয়ে যেমন বলা যায় শিকড়টা কত গভীরে, এবং এই গাছের এতগুলো গাছ থেকে দেখে নেন ভিতরে আদা পরিমাণটা কিরকম হবে। আপনারা আমাদের সাথেই থাকবেন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আমাদের গঠনমূলক সমালোচনা করবেন। আর বিশেষ করে বলবো ছোট জায়গার মধ্যে, আর আমি যেটুকু আমার স্টাডি যেভাবে মাঠে নেমেছি, আমার প্রত্যেক বস্তা 10 টাকার বেশি খরচ হয় ওরকম, 10 টাকার মধ্যে খরচটা আমরা রেখে দেবো এবং ওই 10 টাকার খরচ করে একটা বস্তায় পরবর্তীতে ওই বস্তা থেকে কীভাবে 300 থেকে 400 টাকা লাভ করে দেয় ইনশাল্লাহ সব বিষয় আমরা তুলে ধরবো। আপনারা আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। আমি মনে করি এই বস্তায় আদা চাষটা হচ্ছে কৃষিতে একটা আধুনিক বিপ্লব, কৃষিতে একটা আধুনিক বিপ্লব। আপনারা যারা বেকারত্ব আছেন, যারা চাকরি পাচ্ছেন না, মন খারাপ করে বসে আছেন, ছোট জায়গায় কাজে লাগিয়ে বস্তায় আদা চাষ শুরু করুন। জি, আসসালামু আলাইকুম।